সোনার বাংলা 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ভোট শেষ হতেই পুলিশি ধরপাকড়, ফের উত্তপ্ত সন্দেশখালি। ভোটের পরের দিন আবারও উত্তপ্ত সন্দেশখালি। এক ব্যক্তিকে গ্রেপ্তারের দাবিতে তুমুল বিক্ষোভ গ্রামবাসীদের। পুলিশকর্মীদের সঙ্গে তুমুল ধস্তাধস্তি গ্রামের মহিলাদের। অভিযোগ, পুলিশের গাড়ি থেকে এক অভিযুক্তকে ছিনিয়ে নেন গ্রামের মহিলারা। ঘটনাস্থল সন্দেশখালির আগারহাটির মণ্ডলপাড়া।
এই দাঁড়ান, কুতুবুদ্দিন, পিতু সর্দার কুতুবুদ্দিন। সর্দারকে তুলতে হবে, পিতু সর্দারকে, মিঠু সর্দারকে তুলতে হবে। তুলতে পারছে না। এই মাওবাদী লোককে তুলতে পারে না, শাহজাহানের অনুগামী পিতু সর্দার কুতুবুদ্দিন।
উনারা মারছেন, আমাদের রীতিমতো মারছেন, রীতিমতো মারছেন, দেখুন।
আমরা বাড়িতে ঢুকেছি, তোমরা যাও, ইয়ে, শাহজাহানের গুন্ডা বাহিনীকে ধরবে।